সন্তান আছে, মা বাবাকেও হত্যা করতে দ্বিধাবোধ করেন না, বলেন ঠিক কিনা? দূর দেশের মধ্যে যাইতে হবে না, ঐশী নামের এক কুলাঙ্গার মেয়ে তার বাবাকে হত্যা করে। কেন হত্যা করে? বাবা তাকে চলাফেরা করতে বাধা দিয়েছিল, বিধায় তাকে, তার বাবাকে সে নিজেই হত্যা করেছিল প্ল্যান করে। শুধু তাই নয়, গত কয়েকদিন আগে, এখন বর্তমানে অনলাইনের মধ্যে ব্যাপকভাবে সেটা ভাইরাল হতে চলছে। মুহতারাম হাজিরিন, বগুড়ায় আমরা দেখতে পাই, এক কুলাঙ্গার সন্তান তার প্রেমিকার জন্য, প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে মা তাকে বাধা দিত। প্রেমিকাকে গিফট দেওয়ার জন্য সে বাসা থেকে টাকা চাইতো মায়ের কাছ থেকে, মা তাকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। বিদায় প্রেমিকার মনকে খুশি করতে গিয়ে ওই কুলাঙ্গার সন্তান তার মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখে। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সে সংবাদ সম্মেলনে এসে মার জন্য কত কাকুতি মিনতি করে, কত অভিনয় করে, কত অভিনয় করে আইন প্রশাসনের কাছে সে বিচার চায়, কিন্তু পরদিন যখন র‍্যাব তার মায়ের হত্যাকারীকে শনাক্ত করতে তাদের বাড়িতে যায়, ওই দিন সে তার মায়ের হত্যাকারী হিসাবে র‍্যাবের হাতে ধরা দেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন কুলাঙ্গার সন্তান হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে বাঁচিয়ে না রাখেন। মুহতারাম হাজিরিন, মা বাবা হলো আপনার আমার জন্য তাজ, আপনার আমার জন্য মাথার মুকুট। সেই মা বাবার মনের মধ্যে আঘাত দেওয়া যাবে? মা বাবার মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না। ও মুহতারাম হাজিরিন, যুবক ভাইরা আমার, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, ভালো করে খেয়াল করে শুনেন। মা হলো এমন এক জাতি, যেই শ্রেষ্ঠ জাতির সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, শুধু আল্লাহ তাআলা দেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে আমি কাকে বেশি ইজ্জত দিব, কাকে বেশি সম্মান করব? আল্লাহ তাআলা বলেন, তোমার মাকে, তোমার মাকে, তোমার মাকে। এভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, তিনবার মায়ের কথা বলেছেন। আর চতুর্থবার বলেছেন, সুম্মা আবুকা, তুমি তোমার বাবাকে তুমি কি করবা? তুমি তোমার বাবাকে সম্মান করবা, তোমার বাবার হক আদায় করবা।
মুহতারাম হাজিরিন, যে মা, যে বাবা আপনাকে আমাকে লালন পালন করেছে, যে মা আপনাকে আমাকে গর্ভধারণ করেছে, সেই মা জানে একজন সন্তানকে গর্ভধারণ করার কষ্ট কি পরিমাণ কষ্ট হতে পারে। একজন মা জানে সন্তানকে প্রসব করার সময় তার কি পরিমাণ কষ্ট হয়। মুহতারাম হাজিরিন, সায়েন্টিস্টরা, বৈজ্ঞানিকরা অনুসন্ধান করে বাহির করেছে, যে মানুষের যে পরিমাণ বেদনা হলে পরে দুনিয়ার মধ্যে থাকতে পারে, তার চাইতেও বেশি, তার চাইতেও দ্বিগুণ পরিমাণের ব্যথা একজন মা যখন তার সন্তানকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে, যখন তার মা তার সন্তানকে ভূমিষ্ঠ করে প্রসব করার সময় যে বেদনা হয়, সেই পরিমাণ বেদনা হয়। সায়েন্টিস্টরা বলেন, একজন মানুষ বেশি থেকে বেশি 40 থেকে 45 পর্যন্ত বেদনার সেন্টিমিটার যখন বেড়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সে বেঁচে থাকার একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। কিন্তু 50 পেরিয়ে গেলে একজন মানুষ আর বেঁচে থাকার মতন তার কোনো সম্ভাবনাই থাকে না। এই জায়গাত মা যখন তার সন্তানকে দুনিয়ার মধ্যে প্রসব করে, প্রসব করার সময় 52 থেকে 53 সেন্টিমিটার পর্যন্ত একজন মায়ের ব্যথা হতে থাকে। একজন মায়ের 52 থেকে 53 সেন্টিমিটার পর্যন্ত ব্যথা বাড়তে থাকে। এই পরিমাণ ব্যথা এক পর্যায়ে বলতে গেলে বলা যায়, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় এক পর্যায়ে বলতে গেলে বলা যায়, কবরের মধ্যে পা রেখে, কবরের মধ্যে পা রেখে তোমাকে জন্ম দিয়েছেন, আর আজকে তুমি ওই মাকে তুমি হত্যা করো। ও নাফরমান, তোমার জন্য তো এই দুনিয়ায় টিকে থাকা আর এক মুহূর্ত তোমার জন্য ঠিক নয়। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতিহা। মা এবং বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। মা এবং বাবার।